নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনি অসুস্থ বোধ করতে পারেন, কারণ গত কয়েক সপ্তাহ ধরে কর্মক্ষেত্রে ক্রমবর্ধমান কাজের চাপ এবং কষ্টকর কাজ আপনাকে ক্লান্ত করে তুলবে, যা আপনাকে এখন সমস্যায় ফেলবে। চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে কেতুর উপস্থিতির কারণে এই সাত দিনের মধ্যে আপনি এটিএম থেকে টাকা তুলতে পারেন, তবে কোনো কারণে টাকা বা আপনার মানিব্যাগ হারিয়ে যেতে পারে। অতএব এই ধরনের প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় এসব বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। আপনাকে প্রায়ই ঘরোয়া দায়িত্ব থেকে পালিয়ে যেতে দেখা যায়, তবে এই সাত দিনের মধ্যে এটি করা আপনার পক্ষে বিশেষভাবে কঠিন হতে পারে, কারণ এই সময়ের মধ্যে আপনি কোনো মূল্যে আপনার পরিবারের দায়িত্ব এড়াতে পারবেন না, যা আপনার সমস্যার কারণ হতে পারে। আপনার রাশির জাতক জাতিকারা যারা ইতিমধ্যেই একটি বিদেশি কোম্পানিতে কাজ করছেন, এই সাত দিনের মধ্যে চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে শনি অবস্থান করার কারণে তাদের বড় পদোন্নতি বা সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনার উচ্চপদস্থ কর্মকর্তারা কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে এবং আপনার সহকর্মীরাও এ সময়ে আপনাকে পূর্ণ সমর্থন দিতে দেখা যাবে। এই সাত দিনের মধ্যে সময় আপনার জন্য অপেক্ষা করবে, কারণ এটা সম্ভব যে আপনি আপনার কোনো মূল বিষয়ের বই বা নোট ভুলে যেতে বা হারিয়ে যেতে পারেন, যার কারণে আপনাকে মানসিক চাপের সম্মুখীন হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার স্বভাবের মধ্যে কিছুটা অস্থিরতা থাকবে এবং আপনি ছোটোখাটো বিষয়েও বিরক্ত বোধ করবেন। অতএব এটি সম্পর্কে নিজেকে মারধর না করে শান্ত থাকাকালীন সমাধান খুঁজে বের করা আপনার পক্ষে ভালো হবে। এই সাত দিনের মধ্যে আপনি চাইলেও আপনার প্রেমীর সাথে দেখা করতে পারবেন না, যা আপনাদের উভয়ের প্রেম এবং রোমান্সকে বাধাগ্রস্ত করবে। এর পেছনের কারণ হতে পারে আপনাদের কারো পরিবারের হস্তক্ষেপ। আপনার জীবনসাথীর সাথে প্রতিদিনের বিবাদ এই সাত দিনের মধ্যে খারাপ থেকে খারাপ হতে পারে, যার কারণে পরিবারেও দেখা দেবে অশান্তির পরিবেশ। এটি প্রত্যেকের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি এই দিনগুলিতে যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আপনার প্রেম জীবন শরৎকালের একটি গাছের পাতার মতো হবে। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। আপনার স্ত্রীর আত্মীয়রা এই দিনগুলিতে আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন।
মেজাজের গোলমাল একটি বিতর্ক এবং বোঝাপড়ার দিকে এগোতে পারে। আপনার কোনো প্রতিবেশী এই সাত দিনের মধ্যে আপনাকে ঋণ চাইতে আসতে পারে। আপনাকে ঋণ দেওয়ার আগে তাদের বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়, অন্যথায় অর্থের ক্ষতি হতে পারে। সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত ব্যাপার আলোচনা করবেন না। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার এই দিনগুলি একটু খারাপ হতে পারে। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন। এই দিনগুলিতে আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার উপর রাগে ফেটে পড়তে পারেন। এই সাত দিনের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কেনাকাটায় বেশি খরচ হতে পারে। পরিশ্রম বাড়তে পারে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়তে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ এই সাত দিনের মধ্যে চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গ বোধ করতে পারেন। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। অর্থভাগ্য খুব ভালো, খরচ করেও আনন্দ পাবেন। পারিবারিক ক্ষেত্র ভালোই থাকবে। সম্পর্ক বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেশা নিয়ে কষ্ট বাড়তে পারে, সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।